আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এখানে আছে এলজির উনিশ ইঞ্চি মনিটর, ফ্রেশ মনিটর, সাথে পাবেন নতুন কিবোর্ড, মাউস, ভিজিএ কেবল, পাওয়ার কেবল। আর সিপিইউতে আছে Core i five seven gen processor, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম, ডিডিআর ফোর। এটা আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে সিপিইউর পিছন সাইড। এটাতে আপনার ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই আছে, ইউএসবি থ্রি আছে, power supply on off switch আছে, এলজি মনিটর, পাতলা মনিটরগুলো এলজি। এখন দেখাচ্ছি এটাতে আপনি কি কি করতে পারবেন। এটাতে আপনি অফিস, এক্সেল, ওয়ার্ড, যেমন এই যে এক্সেলে কাজ করার জন্য এক্সেল দেওয়া আছে, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট। এটা দিয়ে আপনি গ্রাফিক্স ডিজাইনের মধ্যে যেমন অ্যাডোবি প্রিমিয়ার প্রো দেওয়া আছে, আপনি ভিডিও এডিটিং করতে পারবেন। ফটোশপ দেওয়া আছে, ফটোশপের কাজ করতে পারবেন। ইলাস্ট্রেটর ইনস্টল করা আছে, ইলাস্ট্রেটর, অ্যাডোবি ইলাস্ট্রেটর, ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন। এছাড়া আপনি এটা দিয়ে ফোর কে ভিডিও দেখতে পারবেন। এই যে ফোর কে ভিডিও চলতেছে, ফোর কে ভিডিও চলতেছে, স্মুথলি চলবে একবারে ফোর কে ভিডিও। এটাতে আছে যেমন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে দুই পার্টিশনে, Core i five seven gen processor, আট জিবি র্যাম, ডিডিআর ফোর। সিপিইউটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি, এটা ভিতরে থার্মালটেকের জেনুইন পাওয়ার সাপ্লাই আছে, জিপিএ পোর্ট সহ, একশো দশের ফ্রেশ মাদারবোর্ড, গিগাবাইটের eight G B RAM, one slot, আপনি চাইলে আরেক স্লটে বাড়াতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এটা হচ্ছে এটার ভিতরের সেট। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, laser এবং কালার প্রিন্টার পাওয়া যায় আমাদের কাছে। এছাড়া বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF TECHNOLOGY BD। আর এই সম্পূর্ণ সেট আপটি পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়। সাথে পাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর সার্ভিস আমরা একবারে ফ্রি করে দিই, আমরা এটা কাস্টমারের জন্য একবারে ফ্রি। আপনি আমাদের যতদিন কাস্টমার আছে ততদিন আমাদের কাছে এই সেবা পাবেন। আর কেউ যদি চান যে শুধু পিসি নেবেন, সিপিইউটা নেবেন, সেটাও নিতে পারবেন আলোচনার মাধ্যমে। অনেকের আছে মনিটর লাগে না, ওইভাবেও আপনি নিতে পারবেন। তবে কমপ্লিট প্যাকেজ নিলে আপনি একটু কমে পাবেন। সবাইকে ধন্যবাদ।